মা মা, আজকে বিরিয়ানিটা খুব টেস্টি বানিয়েছো গো, আমি আবার কালকেও খাবো। হ্যাঁ। আচ্ছা বাবা, ঠিক আছে, যা, কালকেও খেয়ে নিবি বিরিয়ানি।
কালকে আমার বউ যা বিরিয়ানি বানিয়েছে না, খুব টেস্টি। কালকে খুব টেস্টি হয়েছিল রে। আজকেও এই বিরিয়ানি বানাতে হবে এত টেস্টি করে।
ওই ওগো,
শুনছো? দেখো না, ঘরে কিছু সবজি নাই, বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে কি করব কিছু বুঝতে পারছি না। আমি ভাবছি তুমি যদি বিরিয়ানির জন্য একটু চিকেন নিয়ে আসতে, আর কিছু চাল রয়েছে, সবজি রয়েছে, আর টুকটাক মশলা নিয়ে আসতে, তাহলে বিরিয়ানি বানানো যেত গো। না, বিরিয়ানি যে খাবো, আমাদের ঘরে যে টাকা পয়সা কিছু নেই রে সোনা।
কি করব বলো তো, খুব কষ্টে রয়েছি।
দাঁড়া, তুই কোনো চিন্তা করিস না, আমি একটা কাজে যাব, সেখানে গিয়ে কাজ করে যে টাকা উপার্জন করে নিয়ে আসব, সেই টাকা দিয়ে আমরা আজকে বিরিয়ানি খাবো, ঠিক আছে?
হ্যাঁ।
মালিক, এটা কোথায় ফেলবো? এই যে এইখানে ফেল। আচ্ছা ঠিক আছে মালিক, যা। এরপরে গিয়ে ওই যে বাইরে যে মাঠটা রয়েছে, সেই মাঠে কিছু কোদাল দিয়ে মাটিটাকে ভালো করে নরম করে নিয়ে আসবি। আচ্ছা ঠিক আছে মালিক, তুমি যা বলবে তাই হবে। বউ, এই দেখো অনেক টাকা, এই টাকা দিয়ে আজকে বিরিয়ানি নিয়ে আসবো, ঠিক আছে? আমার মালিক আমাকে টাকা দিয়েছে, আজকে আমি কাজ করেছি, মালিক বহুত খুশি হয়েছে, খুশি হয়ে আমাকে 50 টাকা বেশি দিয়েছে।
বাহ, অপরবালার কি অশেষ কৃপা! অনেক অনেক ধন্যবাদ অপরবালাকে।
যাই হোক, ওপরওয়ালা পাশে আছে, তাই আজকে বিরিয়ানি খেতে পারবো।
আমি জানি ওপরওয়ালা আমাদের পাশে সব সময় রয়েছে।
খুব কষ্টে আছি।
আর কিছু চিন্তা করতে হবে না, ওপরওয়ালা সব দেখছে, সব ঠিক হবে। শুধু কাজ করতে থাকি আমরা দুজনে, সব ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।
সেটাই যেন হয়, ওপরওয়ালার কাছে আমার এটাই প্রার্থনা।
আজকের বিরিয়ানি খুব টেস্টি হয়েছে গো, এত টেস্টি হয়েছে না কি বলবো। কালকে তো সারা রাত না খেয়েই শুয়েছিলাম, ঘরে একটু চাল ছিল না, ডাল ছিল না, এইভাবে যে আর কতদিন কাটবে, এই কষ্টের থেকে কবে যে মুক্তি পাবো।
তুমি কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। ভরসা রাখো ওপরওয়ালার ওপর, সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে তাহলে।
এই রকম মজার মজার ভিডিও আরো নিয়ে আসবো। তোমরা যদি এই রকম ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বোতামটিতে অল করে দাও। আর ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করে বলে জানিয়ে যাও, তাহলে দেখবে এই রকম ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমার ফোনে ডাইরেক্টলি চলে যাবে। ভালো থাকো, আমি একটু ঘুরে আসি, দেখা হবে পরের ভিডিওতে।